হিন্দু ধর্মের মধ্যে এমন সিস্টেম নাই, মাটা অনেক সুন্দরী, কেউ দেখে নাই, যখন মারা গেছে সীতায় খোলা নিয়ে গেলেন, পুড়ে ফেললেন, হাজার হাজার দর্শক দেখলেন, আবার ঠাস করে হাড্ডিগুলা দেখা যায়, ইজ্জত দেখা যায়। ওই হিন্দু মহিলাটা চিন্তা করল, আমার মা এত সুন্দর, এত সুন্দর, মরণের পরে আমার মাকে সকলে দেখে ফেলল, আমি এই ধর্মটা মানি না, কারণ কি আমার মা এত ইজ্জত, চন্দ্র সূর্যকে হেফাজত করা চলার জন্য হিন্দু হলে মহিলাটা ভালো পর্দা করত, লেকিন কেউ দেখতো না। ওই মেয়েটা চিন্তা করলো, কিরে হিন্দু ধর্মের মধ্যে পুড়ে ফেলেছে, সীতায় খোলার মধ্যে পুড়িয়া ছাই ছাই করে ফেললো, লেকিন সকলে ইজ্জত দেখে গেল। আর কিছুদিন পরে আমার বাবাটাও মারা গেল। আমার বাবাও দানবশীল ছিল, প্রতাপশালী ছিল। আমার বাবাকে সীতা খোলায় নিয়া যখন তার আগুনের মধ্যে পালাইল, আবার তারে গোটা দিয়া আবার দেহটার ভিতরে ঢুকাইয়া দিল। মেয়েটা চিন্তা করলো, ইসলাম এমন একটা ধর্ম, সে কালো হোক আর সুন্দর হোক, ওই ইসলামের আমার এমন ভাবে ঘোষণা দিয়ে দিলেন, এমন ভাবে সিস্টেম করে দিলেন, ইসলাম কেন শ্রেষ্ঠ ধর্ম হবে, হিন্দু ধর্ম কেন শ্রেষ্ঠ ধর্ম হলো না? ওই মেয়েটার ভিতরে মেমোরির মধ্যে ঢুকে গেলেন, ইসলামের বিকল্প আর ধর্ম চলে না। জোরে বলুন আল্লাহু আকবার। মেয়েটা মনে মনে চিন্তা করলো, কিরে আমাকে সীতায় খোলা নিয়ে গেল, অনেক কিছু করলো। একটা মুসলমানের বাপ যখন মারা যায়, একটা মানুষ যখন মারা যায়, মহিলা হোক আর পুরুষ হোক, তাকে সুন্দর করে গরম পানি দিয়া, এমনভাবে গরম পানি দিবে, এটা বেশি গরম না, ঠিক কিনা বলেন, আবার বেশিও ঠান্ডা না, এমন সাবান দিবে না যে সাবানটা দিয়ে যত্ন করে তাকে গোসল দেয়। এবং গোসল দিলে শুধু গোসল না, গোসলের পূর্বে নাকের মধ্যে তাকে তুলা দিয়ে দেয়, কানের মধ্যে তুলা দিয়ে দেয়। কারণ কি? পানি যাতে না ঢোকে। কথা কোন ঠিক কিনা? পানি যাতে প্রবেশ না করে মূল বন্ধুগুলো পরিষ্কার করে দিতেছে রে। ওই হিন্দু মহিলাটা চিন্তা করলো, এত সুন্দর করে মায়া করে শুধু গোসলের মধ্যে পানিটা দেয় না, ওটার মধ্যে তিনটা পাতাও দেয়, বড়ই পাতা। সুবহানাল্লাহ। এই বড়ই পাতাটা দিয়ে তারে সুন্দর করে গোসল দেয়। গোসল দেওয়ার পরে মহিলা হলে 5 কাপড়, পুরুষ হলে 3 কাপড়। কথা আমার বুঝিনি না, কষ্ট হইতেছে আপনাদের কি সারে দিতাম? আমার আখিরাতের উপর ঈমান এনেছে, বিশ্বাস করেছে, তকদিরের উপর বিশ্বাস করেছে, হারাম হালাল বেঁচে চলেছে, অর্থাৎ হারামের দিকে ধাবিত হয় নাই, হালালের দিকে একবেলা খেয়েছেন, আরেক বেলা খাবেন তার কোনো ভরসা করে নাই, ভরসা করেছেন আল্লাহর, আল্লাহ আমাকে খাওয়াইবে। এই সুবাদে যারা দিন প্রচারে যারা এগিয়ে গিয়েছেন, এক নম্বর বাংলাদেশের অলি ইনি হলেন হযরত শাহজালাল মুজাররদ ইয়ামানি। কথা বলুন ঠিক কিনা? এই জন্যে আমার আল্লাহ বলেন, তোমরা যদি সত্যবাদী না হও, তোমরা যদি সত্যবাদী না হতে পারো, আমার আল্লাহ বলেন ওয়াকুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সাথে চলো। যেরকম সুবহানাল্লাহ। তো আল্লাহ বলেন ওলামার সাথে চলার জন্য, নাইবে নবীদের সাথে চলার জন্য আল্লাহ বলেছেন, তাকিদ দিয়েছেন। এই জন্যে আমরা আল্লাহওয়ালা লোকের সাথে চলি। আল্লাহওয়ালা লোকে আমাদেরকে ইহদিনা সিরাতাল মুস্তাকিমের পথে আমরা কি কি কাজ করলে আখিরাত আমাদের মঙ্গলনীয় হবে, কবর আমাদের ধন্য হবে, কথা বলেন ঠিক কিনা বলেন। এই জন্যে আমরা তাদের সঙ্গ দেই। বাবা, এই সঙ্গ দেওয়া কি অপরাধ? কথা বলেন কি অপরাধ? যারা মাজারে গিয়ে সিজদা দেয়, যারা মাজারে গিয়ে মহিলা পুরুষ নিয়ে অবাধে মেলামেশা করে, আমরা তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। কথা কোন ঠিক কিনা বলেন? বাংলাদেশ অলি আল্লাহর দেশ, সুফি সাধকের দেশ। আলিয়া বলেন, কওমি বলেন, আমরা সকলেই গোল টেবিলে বসলে আমাদের 1-2 ঘন্টার মধ্যে আমরা সমাধা দিতে পারবো। কথা কোন ঠিক না বেঠিক? কিন্তু এগুলা নিয়ে চিটাচিটি করিয়েন না। আরেকজনের দরবার ভেঙে ফেলতেছেন, তার গরু ছাগল সব নিয়ে আসছেন, ফেসবুক সবাই চালায়, কথা কোন ঠিক না বেঠিক? বাস্তবিক একটা কথা, সে তো আর অপরাধ করে নাই, সে অপরাধ করলে তার বিচার হবে, কথা কোন ঠিক না? ওর বিচার হবে কর্ম অনুসার, আমার বিচার হবে কর্ম অনুসার। আমার দোষে আমি দোষী, তাই তো আমার গলায় ফাঁসি। বিচার হবে কর্ম অনুসার, বাদী আমার বিচার হবে কর্ম অনুসার। আল্লাহু আকবার। এই জন্যে কারো বিরুদ্ধে যাবেন না, কারো বিরুদ্ধে সমালোচনা করিয়েন না। সমালোচনা বেশি করতেছে, আপনি গুনাহ করছেন, আপনার গুনাহটা নিয়ে হেসরা হেসরি করলে আল্লাহ যে গুনাহ করছে তাকে নিয়ে সব বানিয়ে দিই। যারা এই গুনাহ নিয়ে টানাটানি করতেছে তাদেরকে ডবল গুনাহ এবং ডাবল জিনায় আমি লিপ্ত করে দিই। নাউজুবিল্লাহ বলেন। আছে না নাই? সমাজে আছে না নাই? একজনের গীবত নিয়ে শুধু বাতাবাতি। এই জন্য আপনার দোষ আমরা নিজকে নিজ দোষী সাব্যস্ত করবেন যে হাইরে আজকে এশার নামাজ গিয়েছে, আমি তো জামাতে নামাজ পড়তে পারি নাই, হা কি জামাতটা হারিয়ে ফেলেছি। যে জামাতে গেলে আল্লাহর নবীর জবান এটা মিথ্যা হতে পারে না। আল্লাহর নবী বলে যারা জামাতে নামাজ আদায় করলো 500 থেকে 700 গুণ সওয়াব তার আমল নামায় লেখা হলো।
তাহলে এই সওয়াব থেকে আমরা বঞ্চিত হলাম। তো এই জন্য আসুন, আমি যে আয়াতে কারিমা নিয়েছে তার উপরে দু চারটি কথা বলি। সকলে ইনশাল্লাহ শুনতে রাজি আছেন তো? সকলে রাজি আছেন তো ইনশাল্লাহ? আল্লাহ পাক প্রত্যেককে কবুল করুক, একবার কোন আমিন। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। আমার পানিপাড়ার সুন্নি বাবারা, নামাজ প্রেমিক, রোজা প্রেমিক ভাইয়ারা, খুব গভীর খেয়াল দেবেন। গভীরভাবে খেয়াল না দিলে তাফসীর বুঝবেন না। যেহেতু আজকের এই নূরে মুহাম্মদিয়া সুন্নি হাফেজা মাদ্রাসার প্রাঙ্গণে এই মাহফিলটা দিয়েছেন, ছেলেদের পাগড়ি প্রদান অর্থে, অর্থাৎ পাগড়ি পাগড়ি পাইল এবং মাহফিল মাহফিল হলো। এই মাহফিল থেকে আজকে কি নিয়ে যাবেন একটু লক্ষ্য করুন বাবা। এই সময় কোনোদিন আর আসবে না। গভীর মনোযোগ। আমার আল্লাহ কোরআনে কারীমের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াজ জাহির ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলীম। এদিক দিয়ে জবান নাই, যেরকম আল্লাহু আকবার। আমার পরিবারের যুবক ভাইরা, সুন্নি প্রেমিক, নামাজ প্রেমিক বাবারা, আল্লাহ বলেন হুয়াল আউয়ালু ওয়াল আখিরু। ও আমার দুনিয়ার বান্দারা, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম হুয়াল আউয়ালু বলে আমার আপনার নবীকে আখ্যায়িত করেছে। হে আমার হাবিব, আপনাকে সর্বপ্রথম আমি আখ্যায়িত দিয়ে এই পৃথিবীটাকে উৎপাদন করার জন্য, পৃথিবীটাকে সুন্দর ধরনী বসানোর জন্য আমি আল্লাহ ঘোষণা দিলাম হুয়াল আউয়ালু। আপনি শুধু এই দুনিয়ার নবী নয়, আপনি দুনিয়ার মধ্যে মর্যাদাবান নয়। আমি আল্লাহ ঘোষণা ফরমায়া দিলাম, এই মক্কাবাসীদেরকে জানায়া দেন, ও মক্কাবাসীরা, আমার তোমরা অনেক অত্যাচার করেছ, অনেক নিপীড়িত করেছ। আমার 14 দিন কম 6 মাস যখন আমার মায়ের গর্ভে আমি ছিলাম, আমার আব্বার ভালোবাসাটা আমি পাই নাই, আব্বা কেরম তাও দেখি নাই। ও আমার দুনিয়ার উম্মতেরা, আমি তোদের জন্য অনেক কিছু বিসর্জন দিয়েছি। আমি রহমাতাল লিল আলামিন, ইচ্ছা করলাম আরশের মধ্যে ঘুমাইতে পারতাম, উম্মতে মুহাম্মদকে ভালোবাসি বিদায় আমি আল্লাহর কাছে ক্রন্দনরত গো আল্লাহ, আমি সুখ চাই না, আমি আমার বান্দা, তোমার বান্দা আমার উম্মতকে চাই। হুয়াল আউয়ালু, আলেম যারা লেখেন হিব্বুল হিসাব প্রথম খণ্ড 86 পৃষ্ঠা 10,011 নম্বর সিরিয়ালের হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, যিনি রুহিসুল মুফাসসিরিন, ওনার হাদিসের মধ্যে লিপিবদ্ধ করেন আমার আপনার নবী। কি কথা বুঝলেন না কষ্ট হইতেছে? গজল মনে 10টা করে লিছি না কিতা করে? আমি তাফসীর করতেছি, খুব খেয়াল করেন, লক্ষ্য করেন, বুঝতে হবে। আমার নবীর শানগুলো যখন আপনার ভিতরে ঢুকবে, আপনি কোনোদিন ডিসিপ্লিন অর্থাৎ হারাইবেন না, আমার নবীর শান নিয়ে কটূক্তি করবেন না। বাজান আমার বন্ধুরা রে, আমার নবী কেমন নবী ছিলেন? যেই নবী বাবার ভালোবাসা পায় নাই, মায়ের ভালোবাসা পাই নাই, শাশির ভালোবাসা পাই নাই, দাদার মহাব্বত কারো মহাব্বত আমার নবী পাই নাই। কারণ কি? আমার নবীর তো পাওয়ার দরকার ছিল, কেন ত্যাগ করেছে? একমাত্র ত্যাগ করেছে উম্মতের কারণে। ওই নবীর প্রেমে পাগল হইয়া একটা হকিয়া বের হয়েছে। খুব খেয়াল করেন, যিনি সব সময় ভালোবাসত আমার নবীকে কখনো কোনোদিন দেখে নাই, ইবাদত করত, নামাজ রোজা সমস্ত কিছু করত, ইনি আমার নবীকে দেখার জন্য ছটফট ছটফট করত। আর ওনার মা মাজুর ছিল, ওনার মাকে ফেলাইয়াও মদিনায় যাইতে পারে না। হঠাৎ করে মা জননী ডাক দিয়ে কয়, সন্তান, তুই আমার জন্য মদিনা যাইতে পারস না, আমার আল্লাহ তো দেখে, যিনি মদিনার নবী তোর সঙ্গে হয়তো দেখা দিতে পারে। ওই রাত্রিতে তাহাজ্জুদ নামাজ পড়ে ওয়াসাল কারনী নামক একজন আল্লাহর বান্দা ছিলেন, উনি ইবাদত করতে করতে হঠাৎ করে তাহাজ্জুদ নামাজ শেষ করে যখন হাত বাড়ায় দিলেন, খাবের মধ্যে দেখতেছেন আমার কামলিওয়ালা নবী ওনার সামনে হাজির হয়ে গেছে। এবং হাজির হয়ে বলেন, ওয়াজ করুন রে, তুই তো তোর মায়ের ভালোবাসা পাইতেছস, কেননা দুনিয়াতে আল্লাহ আল্লাহ রাসূলের পরে মায়ের স্থান, তুই মায়ের ভালোবাসা পাচ্ছস, আমি তোরে বঞ্চিত করব না, করব না, করব না। কারণ কি? আমি যদিও মায়ের ভালোবাসা পাই নাই, তুই আজ করুন রে, আমি ওয়াদাবদ্ধ করে দিলাম, মায়ের সেবা করতে থাক, আমি রসুলের দিদার একদিন তুই পাইবি, পাইবি। যেরকম সুবহানাল্লাহ।
ওরে পাগল ছিলেন ওয়াসকুরুনি, চুপা দিলে তার, আমরা পাগলা কিছু চাই না, চাই যে নবীর প্রিয় হাবিব, পাগলের রাখছো কেন দূরে। একটু সকল বলুন, গুনাহ মাফ হইব, কথা কোন ঠিক কিনা বলেন? বলেন, ও প্রিয় হাবিব, পাগলের রাখছো কেন দূরে। পাগল ছিলেন ওয়াসকুরুনি, চুপা দিলে তার, আমরা পাগলা কিছু চাই না, চাই যে নবীর প্রিয় হাবিব, পাগলের রাখছো কেন দূরে। ও প্রিয় হাবিব, পাগলের রাখছো। পাগল ছিলেন আবু বকর, ঘুমাইলেন তোমার পাশে, ভালোবেসে জান্নাত পাইল, আমরা পাইলাম না। প্রিয় হাবিব, পাগলের রাখছেন কেন দূরে। একটা জবান বন্ধ রাখবেন না পিসের বাবারা, উম্মতে মুহাম্মদী ভালোবাসার জন্য জোরে বলুন আল্লাহু আকবার। বলতে চাইছিলাম হুয়াল আউয়ালুল তাফসীর করতেছি, হঠাৎ করেন আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বান্দারা, হে আমার পয়গাম্বরা, জানিয়ে রাখো, আমার বন্ধুরে আমি মহাব্বত করি, আমার বন্ধুকে আমি ভালোবাসি, আমার বন্ধুর কারণে তোমাদেরকে মরণের পরে আমি জানাজার সিস্টেম করে দিলাম। জোরে কি বলা যাবে না আল্লাহু আকবার? পৃথিবীর কোথাও ধর্মের মধ্যে পাবেন না, পৃথিবীর কোন ধর্মে পাবেন না। এই জন্য আমার আল্লাহ বলেন, আমার এই ধর্মটা হলো মনোনীত ধর্ম, সিলেক্টকৃত ধর্ম। এই জন্য কোরআন পাক আমার আল্লাহ বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। এটার একটা ওয়াকিয়া, হিন্দু ধর্মের মধ্যে এমন সিস্টেম নাই, মাটা অনেক সুন্দরী, কেউ দেখে নাই, যখন মারা গেছে সীতায় খোলা নিয়ে গেলেন, পুড়ে ফেললেন, হাজার হাজার দর্শক দেখলেন, আবার ঠাস করে হাড্ডিগুলা দেখা যায়, ইজ্জত দেখা যায়। ওই হিন্দু মহিলাটা চিন্তা করল, আমার মা এত সুন্দর, এত সুন্দর, মরণের পরে আমার মাকে সকলে দেখে ফেলল, আমি এই ধর্মটা মানি না, কারণ কি আমার মা এত ইজ্জত, চন্দ্র সূর্যকে হেফাজত করা চলার জন্য হিন্দু হলে মহিলাটা ভালো পর্দা করত, লেকিন কেউ দেখতো না। ওই মেয়েটা চিন্তা করলো, কিরে হিন্দু ধর্মের মধ্যে পড়ে সীতায় খোলার মধ্যে পুড়িয়া ছাই ছাই করে ফেললো, লেকিন সকলে ইজ্জত দেখে গেল। আর কিছুদিন পরে আমার বাবাটাও মারা গেল। আমার বাবাও দানবশীল ছিল, প্রতাপশালী ছিল। আমার বাবাকে সীতা খোলায় নিয়া যখন তার আগুনের মধ্যে পালাইল, আবার তারে গোটা দিয়া আবার দেহটার ভিতরে ঢুকাইয়া দিল। মেয়েটা চিন্তা করলো, ইসলাম এমন একটা ধর্ম, সে কালো হোক আর সুন্দর হোক, ওই ইসলামের আমার এমন ভাবে ঘোষণা দিয়ে দিলেন, এমন ভাবে সিস্টেম করে দিলেন, ইসলাম কেন শ্রেষ্ঠ ধর্ম হবে, হিন্দু ধর্ম কেন শ্রেষ্ঠ ধর্ম হলো না? ওই মেয়েটার ভিতরে মেমোরির মধ্যে ঢুকে গেলেন, ইসলামের বিকল্প আর ধর্ম চলে না। জোরে বলুন আল্লাহু আকবার। মেয়েটা মনে মনে চিন্তা করলো, কিরে আমাকে সীতায় খোলা নিয়ে গেল, অনেক কিছু করলো। একটা মুসলমানের বাপ যখন মারা যায়, একটা মানুষ যখন মারা যায়, মহিলা হোক আর পুরুষ হোক, তাকে সুন্দর করে গরম পানি দিয়া, এমনভাবে গরম পানি দিবে, এটা বেশি গরম না, ঠিক কিনা বলেন? আবার বেশিও ঠান্ডা না, এমন সাবান দিবে না যে সাবানটা দিয়ে যত্ন করে তাকে গোসল দেয়। এবং গোসল দিলে শুধু গোসল না, গোসলের পূর্বে নাকের মধ্যে তাকে তুলা দিয়ে দেয়, কানের মধ্যে তুলা দিয়ে দেয়। কারণ কি? পানি যাতে না ঢোকে। কথা কোন ঠিক কিনা? পানি যাতে প্রবেশ না করে মূল বন্ধুগুলো পরিষ্কার করে দিতেছে রে। ওই হিন্দু মহিলাটা চিন্তা করলো, এত সুন্দর করে মায়া করে শুধু গোসলের মধ্যে পানিটা দেয় না, ওটার মধ্যে তিনটা পাতাও দেয়, বড়ই পাতা। সুবহানাল্লাহ। এই বড়ই পাতাটা দিয়ে তারে সুন্দর করে গোসল দেয়। গোসল দেওয়ার পরে মহিলা হলে 5 কাপড়, পুরুষ হলে 3 কাপড়। কথা আমার বুঝিনি না, কষ্ট হইতেছে আপনাদের? কে সারে দিতাম? আমার আসলে বাজান মনে হয় আমি এই এলাকায় ফার্স্ট এসেছি পানি পাড়াতে। এখানে আসলে আপনারা মনে করেন যে আসলে জালালিরা কিচ্ছা কয় না, জালালিরা কোরআন হাদিস কয়, যারা সামনে থাকে তারা বুঝে। হ্যাঁ, কথা কন না, ঠিক কিনা বলেন? আপনি আমার দাওয়াত দিবেন নিবেন, এ আশা আমি করি না, আমি করি আল্লাহর আশা। আপনারা কার আশা করেন? সকলে আওয়াজ দিতে হবে, কার আশা? এমন ভাবে চিৎকার দেন যাতে পানি পড়ার ব্রাহ্মণের জমিন আল্লাহ নামের ঢেউয়ে ঢেউয়ে ঢেওয়ালিত খেলে আল্লাহ নামের স্তব্ধ দিয়ে এই পানি পড়ার যত কবরস্থান আছে 40 দিন পর্যন্ত যাতে বন্ধ হয়ে যায়। জোরে বলুন আল্লাহু আকবার। মাশাআল্লাহ, বেশ সুন্দর শোনা গেল। আমার আল্লাহর ধ্বনিতে আমরা ধ্বনিত হব। কারণ কি? আল্লাহকে পাওয়ার জন্যই নবী সৃষ্টি করেছে, পৃথিবী সৃষ্টি করেছে, পৃথিবীকে ডেভেলপ করেছে। যদি আমরা আগের যুগের কথা ধরেন তাহলে তো আমরা পাঞ্জাবি পাজামা যা পড়ছি সবই তো বিদাত। কথা কন তো ইসলাম তো চায় নতুন নতুন কিছু তথ্য। কথা কন ঠিক কিনা বলেন? আমরা নতুন তথ্য দিয়ে আমরা আখরি তথ্য হবে, তাহলে আমার রসুল পাককে পাবো। কথা কোন ঠিক না ঠিক? একটু দূর শুরু আল্লাহুম্মা।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মদ আল্লাহুম্মা। মুরব্বি, হ্যাঁ মুরব্বি বসেন। আর কি দিয়েছে আমার মুরব্বি তো আবার বাইরে লাগে। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি মাওলানা। বাবাজিরা আমার, বলতে চাইছিলাম ওই হিন্দু মেয়েটা, ঠিক কিনা বলেন, এমন একটা সুন্দর দেখতেছেন, এমন সুন্দর ইসলামের মধ্যে জলক জলক করতেছে। ইংলিশে বলা হয় the Islam is the complete code of life, ইসলাম হলো পরিপূর্ণ জীবন ব্যবস্থা। হঠাৎ করে মেয়েটা চিন্তা করলো, আমার বাপ শিল্পপতি, আমার বাপ মন্ত্রী, লেকিন আমার বাপ যখন মারা যায় তা আমার বাপের ইজ্জত থাকে না, সীতাখোলার মধ্যে পুড়ে দেয়। এবং ইসলামের মধ্যে কালো হোক আর সুন্দর হোক, মহিলাদের 5 কাপড় দিবে, পুরুষের 3 কাপড় দিয়া সুন্দর করিয়া আতর লাগাইয়া জানাজার মাটি নেওয়া হয়। কথা কন ঠিক কিনা? আমার আল্লাহ বলে, ওই জানাজার মাঠে বান্দা এবং বান্দিরা যখন নিয়ে যায়, অনেকে আমরা হিন্দু শালার মধ্যে কেউ এইভাবে নেয় না, অথচ আল্লাহ বলে মুসলমানের খাটের মধ্যে যদি একটা ব্যক্তি ধরতে পারে 40 কদম যদি তার সঙ্গে যদি সঙ্গ দেয়, আমির আল্লাহ কয় 40 বছরের সগিরা গুনাহগুলা মাফ করে দেয়। এত সুন্দর ইসলাম, আমি আর থাকতে পারলাম না, আমি হিন্দু থেকে মুসলিম হয়ে গেলাম। আমার আল্লাহ কয় ভালোবাসা জানলেই ভালোবাসার মাধ্যমে ইসলাম গ্রহণ করো। আল্লাহ সূরা।